সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের ছোট কন্যা ফাতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন কেন? তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে অলৌকিক ঘটনা দেখিয়েছেন, কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি অলৌকিক ঘটনা দেখিয়েছেন। জোরে বলুন। সেই এক হাজার অলৌকিক ঘটনার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআনুল কারীম নাযিল করা। একটু জোরে বলা যাবে? চলো এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা কি। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? হুম? কুরাইশ, তাই তো? আচ্ছা, কুরাইশটা কি? কার নাম কুরাইশ? একটু শুনে নিন, শুনে যান একটু। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিহির, ফিহির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। দাদির নামটা কি? যে নবীকে নিয়ে এত কিছু করেন সেই নবীর পরিচয় আপনি জানবেন না? আপনি কেমন মুসলিম? আপনি যে নবী সম্পর্কে কিছু আইডিয়া নেই, ধারণা নেই আপনার? বলে দিচ্ছি, শুনে নিন আজকে সংক্ষিপ্তভাবে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম বারিরা বা বাররা, নবীর দুধবার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট। আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার সুবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, ফুপু বোঝে বাপের বোন, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। আপনি তো নবী সম্পর্কে ধারণাই নেই আপনার। বাপেরা একটু জেনে যান, পরে বুঝতে পারবেন। আমার এই আলোচনাটাই যারা রেকর্ডিং করছেন পরে বুঝতে পারবেন। এখন আপনাদের ভালো লাগবে না অনেকে, ধুস কি বলছে ভালো লাগছে না।
পরে বুঝতে পারবেন। চলো, নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর নটা চাচা। নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবাইর, মুকাইম, ফাইদা, জাইদা, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। জোরে বলুন, ভাবতে পেরেছেন? আচ্ছা, কই আবু জাহালের নাম কোথায় গেল? আবু জাহাল নবী চাচা নয়। আমরা বাজারে বলে বেরিয়েছি আবু জাহাল নবীর চাচা। নবীর নটা চাচা, এই নাম বলে দিলাম বাবা, রাগ করবেন না। তাহলে আবু জাহালটা কি? ওর পরিচয়টা কি? আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। ওর অরিজিনাল নামটা কি? অরিজিনাল নাম হলো আমের বিন হিসাম। কি বললাম? আমের বিন হিসাম। ওর বাড়ি কোথায়? সিরিয়া। ওর বাপ হলো একজন ম্যাথো, মা হলো একজন চরিত্রহীনা নারী। ভাষাটা নিশ্চয়ই বুঝতে পারলেন। আর নবী ওর লানতের সার্টিফিকেট দিলেন মূর্খের পিতা। তাহলে কি দাঁড়ালো? যার নাম হলো আমের বিন হিসাম, বাড়ি হলো সিরিয়ায়, বাপ হলো ম্যাথো, মা হলো চরিত্রহীনা নারী, আর নবীজি তার লানতের সার্টিফিকেট দিলেন মূর্খের পিতা। তুমি তাকে নবীর চাচা বলে চালিয়ে দিলে? একটু বিবেককে প্রশ্ন করো। চলো না, এগিয়ে যাচ্ছি। এবার আসছি নবীর ছেলে মেয়ে। নবীর ছেলে মেয়ে কটা বলেছি? সাতটা, তাই তো? তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? কাসেম। এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম। মেজ ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। নবীর চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম ছিল ফতেমা। আপনারা জানেন। ছোট্ট একটি প্রশ্ন করি, তার উত্তর দিয়ে দিচ্ছি। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, আরবে আরবে পুরুষের সংখ্যা কি কম ছিল? তা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের ছোট কন্যা ফতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন কেন? কোনদিন তো ভাবেননি। আলীকে জামাই করতে গেলেন কেন? আলীর অনেকগুলো গুণ ছিল। আলী কিন্তু কোটিপতি ছিলেন না, ঠিক না বেটি? আলী কোটিপতি ছিলেন না, কিন্তু আলীর অনেক গুণ ছিল। তার মধ্যে দুটো গুণ আপনাদের বলি, আর আজকে এখানে বলে যাচ্ছি, আপনারা যাদের মেয়ে আছে, এই মা বোনেরা শুনে নিন, যাদের মেয়ে আছে কোন ছেলেকে জামাই করবেন? যাকে তাকে জামাই করবেন না, ফেঁসে যাবেন। কোন ছেলেকে জামাই করবেন?
আর কোন মেয়েকে বৌমা করবেন? সাদা চামড়া দেখে ছুটবেন? খবরদার নয়। কোন মেয়েকে বৌমা করবেন শুনে নিন। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা কটা কটা? ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কোন মেয়েকে বৌমা করবে? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা গুণ? ছটা। মা বোনেরা বাড়িতে গিয়ে ভাববেন এগুলো, যে আপনার মধ্যে এই ছটা গুণ আছে কিনা। চলুন, ছেলেদের কটা গুণ বলেছি? দুটো। কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ ছেলে কিনা খবর নেবে। আগেই ব্যাখ্যাটা করে দিয়েছি সৎ কাকে বলে, মনে পড়ছে? চলুন, দুই নাম্বার, ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী কিনা মানে পরিশ্রম করে কিনা, কুড়ে নয়। এবার মেয়েদের কটা গুণ বলেছিলাম? ছটা। কি কি? কোরআনে আছে, মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর খণ্ডে বা পারাতে উনিশ নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইনে সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াতে। এক নম্বর হলো মেয়েটি, এই মা বোনেরা শুনে নিন, বাবাজিরা শুনে নিন, এই যুবক ছেলেরা শুনে নাও, কোন মেয়েকে তুমি বৌমা করবে, কোন মেয়েকে বিবাহ করবে, খালি সাদা চামড়া দেখে ছুটবে, খবরদার নয়। মনে রেখো, সব সুন্দরী মেয়ে ভালো হয় না। কত সুন্দরী মেয়ে আছে, দেখতে গায়ের চামড়াটা সাদা একটু বলে স্বামীকে পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না। খবরদার নয়। একটু বলে যাবে এই প্রসঙ্গে। এক নম্বর মেয়েটি, তুমি যদি মুসলিম হও তাহলে তুমি দেখবে মেয়েটি মুসলমান।